একটাই, যেটা হলো কি 20% বাড়ি ভাড়া। এই 20% বাড়ি ভাড়া আমাদেরকে বিগত দিন থেকে এখন পর্যন্ত, আজ অবধি পর্যন্ত তারা অপেক্ষা করে, আমাদের আজ পর্যন্ত কোনো সিদ্ধান্তে দিতেছে না। এই সিদ্ধান্তের অপেক্ষায় আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অপেক্ষা করি। সেখানে আমাদের উপরে অতর্কিত রাষ্ট্রীয় যে মামলা, সেই আমরা তীব্র নিন্দা করি। পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে অবস্থান করতেছি। এই শহীদ মিনারে আমরা অবস্থান করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণ করা না হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের 20%-এর প্রজ্ঞাপন জারি করা না হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের 1500 টাকা বাড়ি চিকিৎসা ভাতা দেওয়া না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। অবস্থান ধর্মঘট চলবে, চলছে, চলবে। আমরা অতি কষ্টের সহিত জানাতে চাই, যা আপনাদের কাছ থেকে চাইছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, যা আমরা চেয়েছি 20% বাড়ি ভাড়া, এটা আপনাদের ছোট ছোট ব্যয়ভার মাত্র, একদিনের ব্যয়ভার মাত্র, কিন্তু আপনারা সেটা আমাদেরকে দিচ্ছেন না। আমাদেরকে নিয়ে যে টাল বাহানা করছেন, সেটা আজও আমরা আপনাদের অপেক্ষায় বসে আছি। আমাদেরকে এই 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করে আমাদের স্ব স্ব কাজে আমাদেরকে ফিরে যেতে দেন। আমরা জাতি গঠনের জন্য আমরা আমাদের যে অর্পিত দায়িত্ব, সেই অর্পিত দায়িত্ব আমরা পালন করতে চাই। আমরা যেতে চাই আমাদের শ্রেণীকক্ষে। আমরা এই ঢাকা শহর কেন্দ্রীয় শহীদ মিনারে আর অবস্থান করতে চাই না।
আমাদের শিক্ষার সরকারি এবং বেসরকারি বৈষম্য, যেটা সরকারি পাঠ্যপুস্তকের শিক্ষাক্রম যেই, বেসরকারি শিক্ষাক্রম একই শিক্ষাক্রম। এই শিক্ষাক্রম একই হওয়া সত্ত্বেও আমাদের বেতন বৈষম্য, আমাদের বাড়ি ভাড়ার বৈষম্য, আমাদের শিক্ষা পদ্ধতি একই, পরীক্ষা পদ্ধতি একই, শিক্ষাক্রম একই, কিন্তু আমাদের সাথে বৈষম্য হচ্ছে। তারপরেও আমরা এই মানবেতর জীবনযাপনের পাশাপাশি আমরা চাচ্ছি যে আমাদের কিছুটা হইলেও বাড়ি ভাড়া, শিক্ষা, চিকিৎসা ভাতা এবং আমাদের যে কর্মচারীরা আছে তাদের এই যে বোনাসটা, এই বোনাসটা যাতে 75% করা হয়, কিন্তু সরকার করতেছে না। কারণ কী কারণে করতেছে না ওনাদের কারণ আমরা হচ্ছে সরকার স্বাক্ষরিত বাংলাদেশটা, কিন্তু স্বাক্ষরিত বাংলাদেশ গড়তে হলে তো শিক্ষকের প্রয়োজন আছে আর শিক্ষার প্রয়োজন আছে। এখন শিক্ষার প্রয়োজন হলে তো শিক্ষকের মৌলিক চাহিদাগুলি পূরণ না হলে সেটা হবে না। এটা সরকার কেন বুঝতেছে না, সেটা আসলে সেই দায়ভারটা শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার উপর আমরা ছেড়ে দিতে চাচ্ছি। আসলে আমরা চাচ্ছি যৌথ পরিবারটা থাকুক, বাবা মা এবং শ্বশুর শাশুড়ি উভয়ই ভালো থাকুক, কিন্তু এই উভয় ভালো থাকার পাশে আমার কিন্তু অর্থনৈতিক অবস্থার দরকার। এখন আমাদের এই সংসারের বিশৃঙ্খলা বা অর্থনৈতিক বা বাজারের দুর্মূল্য সব মিলাই আমরা এই অবস্থা থেকে আসলে থাকা আমাদের জন্য কষ্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।